Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা ইভিএস এর এমসিকিউ এর যে টপিকটা পড়বো সেটা হচ্ছে বায়ুমণ্ডল। তার মধ্যে অক্সিজেন, কার্বন এবং নাইট্রোজেন চক্র রয়েছে। যখন আমরা ডেসক্রিপটিভ ক্লাস করেছি তখন এর পাশাপাশি ফসফরাস চক্রও ছিল। তো এগুলো থেকে মোটামুটি যে কোয়েশ্চেনগুলো সাধারণভাবে এসে থাকে বিভিন্ন এক্সামে আগে এসেছে বা আসার সম্ভাবনা আছে, সেরকমই কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এর পাশাপাশি এই টপিক সম্পর্কে যদি ডেসক্রিপটিভ করতে হয় সেই ডেসক্রিপটিভ ক্লাসের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সিটেট এবং রাজ্য টেটের সমস্ত বিষয়ভিত্তিক আলোচনা এবং তার পাশাপাশি সমস্ত বিষয় পেডাগজি, ডেসক্রিপটিভ এবং এমসিকিউ, প্রিভিয়াস ইয়ার সব কিছুই একসাথে প্রিপারেশন করানো হয়। তার পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামেরও প্রিপারেশন করানো হয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যদি তোমরা আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তখন তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছো বা নতুন চ্যানেলে দেখছো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভিডিওকে ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ থেকে সতেরো এবং বাইশ কিলোমিটারের মধ্যবর্তী যে স্তর রয়েছে সেটাকে কি বলা হয়? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। সঠিক উত্তর হবে অপশন বি, স্ট্র্যাটোস্ফিয়ার। এক্ষেত্রে বলে রাখি, এই যে আজকের যে টপিকটা পড়ছি এটা যে শুধুমাত্র যে ইভিএস এর এই টপিক, ইভিএস এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট তা কিন্তু নয়। এই যে বায়ুমণ্ডল বা যেটাকে আমরা অ্যাটমসফিয়ার বলে থাকি, এই অ্যাটমসফিয়ার কিন্তু জিওগ্রাফির ক্ষেত্রেও কিন্তু কম বেশি ইম্পর্টেন্ট। তাহলে অন্যান্য এক্সামে যেখানে এই অ্যাটমসফিয়ার থেকে কোশ্চেন আসে বা ফিজিক্যাল জিওগ্রাফি থেকে কোশ্চেন আসে, সেক্ষেত্রেও কিন্তু এখানে কিছু না কিছু জিনিস তাদের জন্য রয়েছে। নেক্সট কোশ্চেন, যানবাহন থেকে নির্গত যে বিভিন্ন যে দূষণকারী যে পদার্থের মধ্যে যে প্রধান যেটা হলো সেটা হচ্ছে কি, এক মিনিট, এখানে একটা টাইপিং মিস্টেক আছে, নির্গত এটা বিভিন্ন হবে, বিভিন্ন বানানটা এখানে টাইপিং মিস্টেক আছে, এটা হবে বিভিন্ন। Hydrogen sulphide, ozone, carbon dioxide, nitrogen. সঠিক উত্তর হবে option C, carbon dioxide. Next question, বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্বের একক কি? পিপিএম, রোল্যান্ড, ডবসন, জনসন। সঠিক উত্তর হবে option C, Dobson. Next question, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে ওজোন স্তর দেখা যায়, অর্থাৎ বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর দেখা যায়? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। সঠিক উত্তর হবে অপশন বি, স্ট্র্যাটোস্ফিয়ারে।
নেক্সট কোশ্চেন, ওজোন গ্যাসের রং কি? লাল, নীল, হলুদ, সবুজ। সঠিক উত্তর হবে অপশন বি, নীল। নেক্সট কোশ্চেন, ওজোন গহ্বর তৈরি হয়েছে কোথায়? পৃথিবীর কোন অঞ্চলের ওপরে? সুমেরু, কুমেরু, নিরক্ষরেখা, তৃতীয় মেরু। এক্ষেত্রে বলে রাখি তৃতীয় মেরু কোথায়, কোন অংশকে বলা হয়? সুমেরু কুমেরু তো আমরা বুঝি, আর থার্ড পোল তৃতীয় মেরু কোথায় বলা হয়? যে হিমালয়ান, লাদাখ এই যে রিজিয়নটা রয়েছে, এখানে এত বেশি পরিমাণ গ্লেশিয়ার রয়েছে, তার হিমবাহ রয়েছে, বরফ অনেকটা করে জমাটবদ্ধ রয়েছে, সেই জন্য এটাকেও কিন্তু বর্তমানে ভূবিজ্ঞানীরা একে তৃতীয় মেরু বা থার্ড পোল বলে থাকে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা কিন্তু তোমরা মনে রেখো। তাহলে এক্ষেত্রে সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে কুমেরুতে। নেক্সট কোশ্চেন, পরিবেশের কার্বন ডাই অক্সাইড ব্যবহৃত হয় কি ক্ষেত্রে? সালোক সংশ্লেষ, শ্বসন, সংবহন নাকি রেচনে? সঠিক উত্তর হবে অপশন এ, সালোক সংশ্লেষ। সারা পরিবেশে কার্বন ডাই অক্সাইড নিয়ে উদ্ভিদরা সালোক সংশ্লেষ করে, তাদের খাবার তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে তারা অক্সিজেন কিন্তু পরিবাতাসে ছেড়ে দেয় এবং সেই অক্সিজেনটাকে কিন্তু আমরা নিই। এক্ষেত্রে বলে রাখি যে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সময় কিন্তু কি করে, তারা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ছাড়ে, কিন্তু তারাও যখন শ্বসন প্রক্রিয়া চালায় তারাও কিন্তু অক্সিজেন নেয় এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। নেক্সট কোশ্চেন, মাটির মধ্যে নাইট্রোজেন কী রূপে থাকে? এনও রূপে, এনও টু রূপে, এনও থ্রি রূপে নাকি এনও টু এবং এনও থ্রি দুটো রূপে? তাহলে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এনও টু এবং এনও থ্রি এই দুটো রূপেই থাকে। নেক্সট কোশ্চেন, নাইট্রোজেন স্থিতিকারী একটি ব্যাকটেরিয়ার উদাহরণ হলো, যেগুলো নিম্নলিখিত যেগুলো রয়েছে তার মধ্যে মাইক্রোব্যাক্টার, নাইট্রোব্যাক্টার, নাইট্রোসোমানাস, অ্যাজোটোব্যাক্টর। সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যাজোটোব্যাক্টর। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায় সময় কিন্তু পরীক্ষায় এসে থাকে। নেক্সট কোশ্চেন, মহাবিশ্বে যে গ্যাসটি সবথেকে বেশি পরিমাণে রয়েছে? অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন। এখানে অ্যাকচুয়ালি কার্বন না কার্বন ডাই অক্সাইড হওয়া উচিত। তাহলে সঠিক উত্তর হবে option C, nitrogen. Next question, বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, ozone. সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে option B, carbon dioxide. Next question, বায়ুমণ্ডলে অক্সিজেন ভৌত রাসায়নিক পদ্ধতিতে কোন গ্যাস থেকে তৈরি হয়? অর্থাৎ বায়ুমণ্ডলে স্বাভাবিকভাবে বা সেখানে যে ভৌত রাসায়নিক পদ্ধতিতে কোন গ্যাস তৈরি হয় সেটা হবে কি N O two, O three, C O two.
এনও। সঠিক উত্তর হবে অপশন বি ও থ্রি বা ওজোন থেকে। নেক্সট কোশ্চেন, বায়ুতে সবচেয়ে কম পরিমাণে উপস্থিত গ্যাস কোনটি? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, নিষ্ক্রিয় গ্যাস। সঠিক উত্তর হবে অপশন সি কার্বন ডাইঅক্সাইড। সব থেকে বেশি কী ছিল? নাইট্রোজেন, সব থেকে কম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠকে বেষ্টনকারী বায়ুস্তর কোনটি? অর্থাৎ ভূপৃষ্ঠ একদম চারিদিকে বা ভূপৃষ্ঠের একদম কাছাকাছি বায়ুস্তর কোনটা? বায়ুমণ্ডল, শিলামণ্ডল, বায়ুমণ্ডল বা অশ্বমণ্ডল। এখানে তো হচ্ছে সঠিক উত্তর হবে বায়ুমণ্ডল। এখানে বায়ুস্তর বলেছে, এখানে অ্যাকচুয়ালি বায়ুস্তর না, এখানে অ্যাকচুয়ালি কোষ অপশান অনুযায়ী হওয়া উচিত ছিল স্তর। আর যদি বায়ুস্তর হয় তাহলে কিন্তু হবে ট্রপোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন, আয়তন অনুযায়ী বাতাসে নাইট্রোজেন গ্যাসের শতকরা পরিমাণ কত? Twenty point six zero, sorry nitrogen বলছে, এটা অক্সিজেন গ্যাসের পরিমাণ হবে twenty point six zero, one point four zero, one point zero eight, seventy seven point one six. সঠিক উত্তর হবে option A twenty point six zero. Next question, আয়তন অনুযায়ী বাতাসে নাইট্রোজেন গ্যাসের শতকরা পরিমাণ কত? Zero point zero eight, twenty point six zero, one point four zero, seventy eight point zero nine. সঠিক উত্তর হবে option D seventy eight point zero nine. Next question, সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি কে শোষণ করে? বা অনেক সময় আসে কোন গ্যাস শোষণ করে? নাইট্রোজেন, আর্গন, জেনান, ওজোন। সঠিক উত্তর হবে option D ozone. Next question, বায়ুমণ্ডলীয় পরিবেশের উপাদান হলো কোনটি? উষ্ণতা, মাটি, ভৌমজল, শিলা। এখানে বলেছে বায়ুমণ্ডলীয় পরিবেশের বলেছে, তাহলে কিন্তু এই যে ভৌমজল রয়েছে বা মাটি রয়েছে বা শিলা রয়েছে, এটা কোনোটাই কিন্তু বায়ুমণ্ডলের উপাদান নয়। বায়ুমণ্ডলের উপাদান এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে কি উষ্ণতা। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর কোনটি? সরি, বায়ুমুখী বলা হচ্ছে উষ্ণতম স্তর মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। সঠিক উত্তর হবে option B thermosphere. Next question, পৃথিবীতে বিভিন্ন শিল্পে উৎপন্ন ওজোন স্তরকে বিনষ্টকারী গ্যাস কোনটি? Carbon dioxide, chlorofluorocarbon, nitrogen, hydrogen. সঠিক উত্তর হবে option B chlorofluorocarbon. Next question, ozone গ্যাসের সন্ধান প্রথম কে দেন? ডবসন, ট্যান্সলে, স্কোনবি, ওদাম। সঠিক উত্তর হবে option C স্কেনবি সরি স্কোনবি।
নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে বৈপরীত্য উত্তাপ দেখা যায়। বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝায়? যে যত উপরে ওঠা যায় তত এক ডিগ্রি করে টেম্পারেচার কমতে থাকে, কিন্তু এমন একটা স্তরে আসার পরে সেখানে দেখা যায় কি তাপমাত্রা উঁচুতে ওঠার সঙ্গে সঙ্গে কমার বদলে বাড়তে থাকে, সেটাকে বলে বৈপরীত্য উত্তাপ। সেটা বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? Troposphere, stratosphere, mesosphere, ionosphere. সঠিক উত্তর হবে option A troposphere. Next question, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয়। Troposphere, stratosphere, mesosphere, ionosphere. সঠিক উত্তর হবে option D ionosphere. Next question, বায়ুমণ্ডলের অম্লতার বৃদ্ধি ঘটে কিসে? Troposphere, stratosphere, thermosphere, mesosphere. সঠিক উত্তর হবে option B stratosphere. Next question, রেফ্রিজারেশনের ব্যবহার অর্থাৎ ফ্রিজ, ফ্রিজের ব্যবহার পরিবেশে মাত্রাতিরিক্তভাবে যোগান দিচ্ছে কোন গ্যাসের? Carbon dioxide, chlorofluorocarbon, sulphuric acid নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশন বি ক্লোরোফ্লুরোকার্বন বা যেটাকে আমরা সিএফসিও বলে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।